এই সেই ভবন যেখানে গণতান্ত্রিক রাষ্ট্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাস করেন এবং পরিচালনা করেন তার প্রশাসনিক কর্ম। রাষ্ট্রীয় কর্ম পরিচালনার জন্য বিভিন্ন নীতি নির্ধারণী বিষয়ে তার রয়েছে উপদেষ্টা মণ্ডলী। বাংলাদেশি বংশোদ্ভূত রুমানা আহমেদ বেশ কিছু বছর ধরে এই হোয়াইট হাউসে গুরুত্বপূর্ণ পদে কাজ করছেন। দর্শক মণ্ডলী, আজ আমাদের স্টুডিওতে আমাদের সঙ্গে রয়েছেন Rumana Ahmed. Rumana Ahmed, welcome to Voice of America.
Thank you for having me on the show.
We all know that White House is a very important and powerful place, and it makes decisions, important decisions in the U S and in world politics. And you are working closely with Obama advisors. Can you please tell us about your journey to the White House?
Sure, absolutely. So it was actually when I was doing, uh, when I was going to college at George Washington University that I um, decided to apply for the White House internship program, only because at that time, um, President Obama's message, Hope and Change, uh, really was a source of inspiration.
Rumana Ahmed বললেন, আমি আসলে white হাউসে শিক্ষানবিশ হিসেবে কাজ শুরু করি। সেই সময় নির্বাচনে প্রেসিডেন্ট ওবামার বক্তব্যে যে আশার বাণী এবং যে পরিবর্তনের বার্তা সূচিত হয়েছে, তাতে আমি অনুপ্রাণিত হয়েই White হাউসে কাজ করার জন্য আগ্রহী হই।
So I interned for the White House wanting to just intern for him for a short period of time. Um, during my internship, I, you know, got so really the experience of working there is what opened my eyes up to realize that you don't know, um, you don't fully understand something until you actually experience it.
তখন George Washington university থেকে স্নাতক শেষ করার পর আবেদন করলে আমি পূর্ণ নিয়োগ পাই। white হাউসে গণযোগাযোগ বিভাগ সহ বিভিন্ন শাখায় আমি কাজ করেছি।
Um, and I know there's a lot of other young people who sometimes feel like you can't have an internship with the government.
বর্তমানে আমি president ওবামার নিরাপত্তা বিষয়ে সহকারী উপদেষ্টা বেন রোডসের উপদেষ্টা হিসেবে কাজ করছি।
I was more
রুমানা আহমেদ ওবামা প্রশাসনের বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন। যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট ওবামার প্রথম মসজিদ পরিদর্শনে তার ছিল সরাসরি সম্পৃক্ততা।
For more than a thousand years, people have been drawn to Islam's message of peace. And the very word itself, Islam, comes from salam, peace. The standard greeting is, Assalamu alaikum, peace be upon you. And like so many faiths, Islam is rooted in a commitment to compassion and mercy and justice and charity.
মসজিদ নির্বাচন, অংশগ্রহণকারীদের বাছাই করার কাজে তিনি সাহায্য করেন এবং মসজিদে প্রেসিডেন্ট যে ভাষণ দেন সেই ভাষণ যিনি লিখেছিলেন তার সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেন। প্রেসিডেন্ট ওবামার ঐতিহাসিক কিউবা সফরে উপদেষ্টা বেন রোডসের সাথে একযোগে কাজ করেন রুমানা আহমেদ।
যুক্তরাষ্ট্রে কিউবান আমেরিকানদের সঙ্গে প্রেসিডেন্ট ওবামার যোগাযোগ গড়ে তোলার ব্যবস্থা করেন, যাতে করে প্রেসিডেন্ট ওবামা তাদের বক্তব্য শুনতে পারেন। প্রেসিডেন্ট ওবামার প্রশাসনিক সফরকালে আরেকটি গুরুত্বপূর্ণ সফর ছিল ভিয়েতনাম সফর। এই সফরে প্রেসিডেন্ট ওবামার প্রতিনিধি দলের সফর সঙ্গী হিসেবে তিনি ভিয়েতনাম যান। ভিয়েতনামে সড়কের দুপাশে ভিয়েতনামবাসীরা কয়েক মাইল দাঁড়িয়ে থেকে প্রেসিডেন্ট ওবামাকে যে সংবর্ধনা জানান, তিনি বলেন সেই অতুলনীয় অভিজ্ঞতার কথা তিনি ভুলবেন না।
রুমানা আহমেদ, আপনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান মুসলিম, যিনি হোয়াইট হাউসের ওয়েস্ট উইং এ উপদেষ্টার কাজ করছেন এবং আপনি বাঙালি পরিবারে বড় হয়ে উঠেছেন। আপনার বেড়ে ওঠা, এখানকার বেড়ে ওঠার কিছু কথা কি আমাদের জানাবেন?
সো আমি, আমার ভাই আর বোন, আমরা তিনজনেই জন্ম হয়েছি এখানে মেরিল্যান্ডে। আমার বাবা আর মা জন্ম হয়েছে বাংলাদেশে, আর বিয়ের পরে ওরা এখানে আমেরিকাতে আসছে। আমার ছোটকালের থেকে আমার বাবা মা প্রথম ল্যাঙ্গুয়েজ আমাদেরকে শিখাইছে ছিল বাংলাতে কথা বলতে বাসায়। আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ছিল ইংলিশে স্কুলে স্কুলে যাওয়ার পরে। তারপরে ছোটকালে আমার বাবা মা আমাদের ট্রেডিশনটা খুব ভ্যালিউ করছে, আর সেভাবে আমাদেরকে শিখাইছে আর বড় করাইছে। আর ছোটকালে আমার বাবা আমাদেরকে ঢুকাইছে একটা গানের ক্লাসে, বাংলা গান শিখতে আমার আমার বোনকে। আর ইউনো প্রত্যেক সপ্তাহে আমরা আমাদের ফ্যামিলির সাথে অন্য বাঙালিদের সাথে একসাথে হইতাম। সো ছোটকালে
তো এখন কি আপনি, আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় একটু বাংলা গান শোনাতে?
না, আমি পারবো না। ওটা অনেক, আমি অনেক ছোট ছিলাম, আমি আসলে তখন পাঁচ ছয় বছর ছিলাম কখন আমি গানগুলি শিখতাম। আমার বোন হারমোনিয়াম খেলতো। সো অনেক আগে সেটা ছিল, আমি এখন কোনো গান আর মনে রাখে না, মনে থাকে না। আর ছোটকালে থেকে আমাদেরকে সেই বাঙালি ট্রেডিশন প্রাউড ভাবে আমাদেরকে বড় করাইছে। অ্যাট the same time আমাদের বাবা আমাদেরকে অলসো শিখাইছে ইসলামের উপর আর ইসলামকে ভ্যালিউ করতে। আমার ফ্যামিলির মধ্যে ওরা কোনোদিনও আমাদেরকে, আমার আমার বোনকে জোর করায় নাই, মানে হিজাব পরা, আমরা এটা নিজের চয়েস করে পড়ছি। বাট আমার বাবা আমাদেরকে এনকারেজ করছে চেষ্টা করতে। বাট ইউনো আমরা সবসময় আমার বাবা আমাদেরকে শিখাইতো আমাদের কমিউনিটিকে সাহায্য করতে, টু বি প্রাউড অফ আমাদের আমাদের কালচার, আমাদের religion and who we are.
বৈশ্বিক বাণিজ্যিক উদ্যোগের অংশ হিসেবে রুমানা ভাইস প্রেসিডেন্টের প্রতিনিধি দলের সদস্য হিসেবে মরক্কোয় যান এবং সেখানে যুক্তরাষ্ট্র পররাষ্ট্র দপ্তরের আয়োজিত নারী দিবসের কর্মসূচিতে কাজ করেন। এছাড়া হোয়াইট হাউসে বাংলাদেশ, ল্যাটিন আমেরিকা, আফ্রিকা ও ফিলিস্তিন থেকে পঁচাত্তর জন তরুণ উদ্যোক্তাদের নিয়ে তিনি কাজ করেন। নিজেকে হিজাবি বলতেই পছন্দ করেন রুমানা আহমেদ। তিনি হোয়াইট হাউসে হিজাব পরেই কাজ করেন। এ সম্পর্কে তার বক্তব্য,
So um, I think initially when I first started working at the White House as a hijabi, um, I did feel a little nervous at first. I wasn't sure how people would react to me. Um, when I first moved into the West Wing, I think I became really conscious um, because, you know, the West Wing is where the president sits. It's where there aren't that many staffers. It's all senior level staffers. So I, I was a little uncomfortable as to how people would react or look at me. Um, but my experience was completely opposite. Um, people were very welcoming. They were very nice. They um, were, you could tell that they were curious about me, what my background was, how I got here.
তিনি বললেন, প্রথম দিকে তিনি কিছুটা চিন্তিত হলেও তার ধারণা পাল্টে দিয়ে সবাই তাকে স্বাভাবিকভাবে গ্রহণ করেছে।
Um, and in the process, uh, over the years of being at the White House, um, as I said earlier, you know, they saw me as an asset because I brought a different perspective as an actual Muslim American um, uh, who could share an idea or a thought that someone else in the room may not have thought of.
তার এই ভিন্নতাকে তিনি তার একটি শক্তি মনে করেন।
Any memorable event while working at the White House?
So every day is a unique memory. Um, I realize that when I leave the White House, I'll be looking back and realizing that every single day of working at the White House has been different. It's been unique. It's been special. Um, uh, you know, some of the, I guess, more memorable ones have been, you know, obviously every time I've been able to um, brief the President of the United States, it's a surreal experience.
White হাউসে কাজ করার স্মরণীয় মুহূর্তের কথা বলতে গিয়ে তিনি বললেন, হোয়াইট হাউসের প্রতিটি দিনই তার কাছে স্মরণীয়।
Uh, last year was the first time that I briefed him when we brought in
বিশেষ করে মাঝে মধ্যে কাজের প্রয়োজনে president ওবামার সাথে সাক্ষাৎ হওয়া, আলোচনায় অংশ নেওয়া তার কাছে স্মরণীয় হয়ে থাকবে।
uh, he met with mosque visit. Uh, being able to work a very um, but, you know, aside from the president, which is definitely the most exciting part of the job, uh, being able to him in the hallway, um, was, you know, getting to meet uh,
তাছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ কর্মকাণ্ডের জন্য কাজ করা, গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, মহৎ ব্যক্তিত্বের সংস্পর্শে আসা, তাও তার কাছে স্মরণীয়।
In recent years, Islamophobia has increased in the United States.
যুক্তরাষ্ট্র এবং সারা বিশ্বে সাম্প্রতিক সময়ে ইসলাম ধর্ম নিয়ে যে বিভ্রান্তিকর ইসলাম বিরোধী ধারণা ক্রমশই বেড়ে চলেছে সে বিষয়ে রুমানা বললেন,
So the rise of Islamophobia has been a, a real concern, and this administration is also uh, working on trying to address it uh, in terms of discrimination and bullying in schools. One thing that I would say to the Muslim American uh, community and to young people especially is uh, we do have to remember that uh, not everybody in America has met Muslim.
Muslim American সমাজকে তাদের নিজেদের পরিচয় তুলে ধরতে হবে, কারণ আমেরিকায় সকলেই মুসলমান এবং ইসলাম সম্পর্কে জানেন না। আমিও অনেক সময় বৈষম্যের সম্মুখীন হয়েছি, কিন্তু আমি সব সময় ইসলামের ইতিহাস স্মরণ করি।
And uh, actually recently I had an experience uh, as such.
আমি মনে করি আমাদের দায়িত্ব তাদেরকে ইসলাম সম্পর্কে জানানো।
Uh, one community member that I was working with said to me, like, you know, we've never actually met um, or gotten to know a Muslim, uh, in having an impact to, to fight against this discrimination.
তিনি বললেন, বিদ্বেষমূলক যে কোনো আচরণ ধৈর্যের সাথে সদয় ব্যবহার এবং ঐকান্তিকভাবে মোকাবেলা করতে হবে।
And I honestly think what it comes down to is you, yourself, your behavior, your behavior, your personality. Um, honestly, the way that you treat um, your coworkers.
Your neighbors, your classmates, uh, but knowledge is also important. Sometimes we think that we have all the knowledge just because we are of that faith, but we don't. Um, and, you know, acquiring that knowledge is important. Being courageous is important, and you do have to speak up. Uh, but really, uh, the most simple is just having a smile on your face, you know, when you meet someone or when you're walking across the street.
Rumana Ahmed, thank you so much for joining us today.
Thank you so much for having me.